সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে এখন আপনারা দেখতে পারছেন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব দেশি মাগুর মাছ আপনারা কিভাবে মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যে চাষ করে বাজারজাত করতে পারবেন এবং অধিক মুনাফা অর্জন করতে পারবেন। তো দেশি মাগুর মাছ যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে প্রথমে আপনাদের একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি যেন পনেরো থেকে বিশ শতাংশ হয়, তবে এর থেকে ছোট বা বড় পুকুরেও কিন্তু এই মাগুর মাছ চাষ করা যায়। আরেকটি বিষয় হচ্ছে পুকুর নির্বাচন করতে হবে এরকম জায়গায় যেন পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে হয় এবং কি পর্যাপ্ত সূর্যের আলো থাকে এরকম স্থানে পুকুর নির্বাচন করবেন। পুকুরের পাড়ে যেন কোনো প্রকার ইঁদুরের কাঁকড়ার গর্ত না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। পুকুরে যদি অতিরিক্ত কাদা থাকে তুলে ফেলতে হবে এবং পুকুরের পাড়ে যদি কোনো প্রকার গাছপালা থাকে তাহলে অবশ্যই ছাঁটাই করে দিতে হবে। আপনারা ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে যদি আপনারা ভালোভাবে মাছের পোনা চাষ করতে চান। পুকুর প্রস্তুতির প্রথম ধাপে আপনারা পুকুরে প্রতি শতাংশে পুকুর শুকিয়ে এক কেজি হারে পাথরে চুন প্রয়োগ করবেন এবং পুকুরে পানি ঢুকাবেন টিউবওয়েলের সাহায্যে। পানি ঢুকানোর পরে পুকুরে প্রাকৃতিক খাদ্য জন্মানোর জন্য পুকুরে ইউরিয়া সার, টিএসপি সার এবং কি সরিষার খোল দিতে হবে পরিমাণ অনুযায়ী। পানি এইগুলো দেওয়ার পরে পুকুরে পানির হালকা বাদামি কালার ধারণ করবে। তারপরে আপনারা পুকুরে চার থেকে পাঁচ দিন পরে মাছের পোনা মজুত করতে পারবেন। চাইলে আপনারা একক অথবা মিশ্রভাবে কিন্তু চাষ করতে পারবেন। এককভাবে চাষ করতে হলে এই পদ্ধতি মানতে হবে। তারপরে সুস্থ সবল পোনা আপনাদের পুকুরে ছাড়তে হবে প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো পিস। বাণিজ্যিকভাবে চাষ করলে এই মাছকে অবশ্যই ভাসমান ফিড, মারিশ মেগামিট যে কোনো ব্র্যান্ডের ফিড খাওয়াতে হবে। তো যে সকল খামারি ভাইরা সুস্থ সবল অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা ক্রয় করবেন চাষের জন্য অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরাই কিন্তু সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করছি। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।